আমাদেরকে ভেঙে ভেঙে দেখাই। এই যে জাস্ট দেখুন, এই সফট, যারা খেতে পারেন vapa pitha তারা একেবারে জানি তিন চারটা খেয়ে নেয়। আমি তো তিন চারটা কখনো খেতে পারবো না। এই যে দেখুন গুড়টা ভিতরে যে দিচ্ছে, দেখুন জাস্ট, ভিতরে গুড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উফ আহ সুবহানাল্লাহ। vapa pitha এইভাবেই টেকতে হয়। এটা কি পানি দিয়ে আগে ইয়াটা বানাইলা? কয়টা হবে এখানে? বাহ, আমি তো দুইটা খাবো মা।
খাইছে না।
বড় বানাবা নাকি?
বইটা দিয়ে বাটি দিয়ে
আচ্ছা এই বাটি দিয়ে না। ওখানে গুড়, এখানে হচ্ছে চালের গুঁড়া তৈরি করা হচ্ছে vapa pitha. এদের কি বলে এইভাবে চালাকে?
ঝুড়ি, একটা ঝুড়ি।
ঝুড়ি না? আচ্ছা ঝুড়ি ছাড়া কি vapa pitha হয় না?
না।
মানে vapa pitha বানাইতে গেলে ঝুড়ি করতেই হবে। আচ্ছা আচ্ছা, দোকানে যে বাজারে যে বানায় ওরা তো এইভাবে করা আমি দেখি না, ওরা জাস্ট ও আচ্ছা করে নিয়ে আসে না, ওরা শুধু বের করে ডিশ থেকে বের করে আর এই উঠায় দেয়, বাটিতে করে উঠায় দেয়, আর হচ্ছে যে চুলার মধ্যে দিয়ে দেয়।
হুম। কেন রেডি আনে। হুম।
একটা সবসময় চুলা থাকে। এই শীতকালে তো ঢাকায় প্রচুর পরিমাণে এই পিঠাগুলো বানায়, এই vapa pitha, তেল পিঠা, চিতই পিঠা প্রচুর পরিমাণ। একদিন চিতই পিঠা বানাই হতো, কালকে বানাইও বিকালে। আর তো শুকাইতে হবে না, না এটা পরিশ্রম আছে তো, ভালোই পরিশ্রম আছে, একটা নেট দিয়ে করতে হচ্ছে। বড়ই হবে তো বেশ পিঠাটা। পানি গরম হচ্ছে, পানি বয়েল করতে দিচ্ছি আমরা এখানে, গরম হয়েছে বেশ ভালোই।
সাদা একটা মানে কি বলবো পুরাতন গেঞ্জির ন্যাকড়া পরিষ্কার করে নিল, এটা সুন্দর করে দিচ্ছে। একদম গ্রামের কিভাবে বানায়, গ্রামে এভাবেই বানাই আমরা। কয় মিনিট লাগে এটা হইতে? 5-6 মিনিট। বাহ দারুণ। খেজুর গুড় দিস তো? এভাবে 6 মিনিটের মতো জাল হবে, একদম ফুল গ্যাসে হচ্ছে যদিও, চুলায় হলে আরও অথেন্টিক গ্রামের যে জিনিসটা ওইটা ফুটে উঠতো, বাট আর রাতের মধ্যে চুলায় করাটা একটু কষ্টকর, যার কারণে গ্যাসে দেওয়া। অনেক ঠান্ডা শীতকাল, একদম জেঁকে বসছে। আর শীতকালেই এই পিঠাটা খেতে খুব মজা লাগে, শীত বেশি পড়লে। গ্রামে শীত বেশি পড়লে সবার বাড়িতেই, এখন যেহেতু আমন ধানের সিজন, তো ধান কেটে ধান থেকে এই চালের আটাটা করে এটা থেকে পিঠাটা বানানো হয়। তো 5 মিনিটের মধ্যেই হয়ে গেছে, আমরা চেক করে দেখলাম। দেখো তো, খুলে দেখো তো কেমন বুঝলে হয়েছে। ও আচ্ছা, এটা জাস্ট যারা এক্সপার্ট তারা দেখলেই বুঝতে পারে, আর আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এটা হলে কীরকম লাগে। আস্তে করে নাও। সেকেন্ড নাম্বার যাচ্ছে, এরকম 5টা আমরা এইভাবে বানাই নিব। এই দুটা কি বড় বাবা আমাকে দিবা?
হুম হুম,
দাও।
দেখি মাঝে তাড়াতাড়ি ঘুমে সতে খায়।
আর আমরা খাবো তিনজন তিনটা। এই যে দেখুন হয়ে গেছে। যখন মানে একটু এটাকে আমরা যে মালয়েশিয়া যে বা আমরা যে থাইল্যান্ডে যে স্টিকি রাইস খাই না, সেম that's sticky rice বা ইগলি, যারা বাইরে যারা ইগলি খায়, ইন্ডিয়ান যারা ইগলি খায় তারা এটা I think এটার সাথে কম্পেয়ার করতে পারবে, কিছুটা ইগলির মতো দেখতে।
বাবু এটা কি তোর ক্যামেরা? হ্যাঁ।
যে আমারটাতে গুড় দেওয়া হলো বেশি করে, আমি খাবো। এই যে যেটা নামাচ্ছে আম্মা এখন সেটা আমার, এটা গুড় দেওয়া। গুড় দেওয়াটা একটু স্পেশাল হয় যারা সুইট লাভার, খুবই দারুণ লাগে। হয়ে গেছে না? এই যে আমারটা হয়ে গেছে। ওয়াও, ধোয়া ওটা vapa pitha খাবো একদম ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে ধোয়া ওটা vapa pitha খেতে কি যে মানে ভাবতেই অন্যরকম লাগতেছে। আপনারা কি কি vapa pitha খান একটু কমেন্ট করে জানান। এটা আব্বার জন্য, আর সবার শেষে আম্মার জন্য হবে।
এই উল্টায় দেখাও না কেমন হয়েছে পিঠাটা, উল্টায় পাল্টায় দেখাও। আহ, ভালো হয়েছে, বেশ সুন্দর লাগতেছে। হ্যাঁ, এইভাবে থাক। আমাকে একটু দেখুন তো আপনার কে কে পছন্দ করুন vapa pitha। উফ কি গরম, আমাদেরকে ভেঙে ভেঙে দেখায়। এই যে জাস্ট দেখুন কি সফট। যারা খেতে পারেন vapa pitha তারা একেবারে জানি তিন চারটা খেয়ে নেয়। আমি তো তিন চারটা কখনো খেতে পারবো না। এই যে দেখুন গুড়টা ভিতরে যে দিচ্ছে, দেখুন জাস্ট, ভিতরে গুড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উফ আহ সুবহানাল্লাহ, আহ জবরদস্ত টেস্ট। আহ ধোয়া উঠা। এই সিজনের ফার্স্ট vapa pitha বাড়িতে, মানে এটা অন্যরকম একটা ফিলিংস। খেতে জাস্ট মানে কি বলবো, এটার মানে তুলনা হয় না। একটু গরম বেশি। সুপার, জাস্ট খেতে অনবদ্য। একবার যদি খান আপনারা এভাবে মুখে লেগে থাকবে। আর চাটনি করা যায়, আর আপনার চাটনিটা হচ্ছে যে আচার, তারপর হচ্ছে যে ধনিয়া পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, লবণ, এগুলো দিয়ে আরও সুস্বাদু লাগে। তো that's it. Like করবেন, শেয়ার করবেন, নতুন যারা প্লিজ Subscribe করবেন।